যুদ্ধ এখনও শেষ হয়নি। ট্রাম্পের হস্তক্ষেপের পরেও যুদ্ধ এখনও শেষ হয়নি। অনেকেই ভাবছেন যুদ্ধ শেষ, কিন্তু আসল সত্যি হলো যুদ্ধ এখনও শেষ হয়নি। donald trump এক পোস্টে লিখেছেন, ইরান ও ইসরায়েল আগামী কয়েক ঘন্টার মধ্যেই সব যুদ্ধ বন্ধ করবে। বারো ঘন্টার জন্য যুদ্ধবিরতি থাকবে আর চব্বিশ ঘন্টার মধ্যে পুরো যুদ্ধ শেষ হবে। তিনি এটাকে বলেছেন the twelve day war, মানে বারো দিনের যুদ্ধ, যেটা এখানেই শেষ। কিন্তু ইরানের পক্ষ থেকে কড়া জবাব আসে। ইরান বলছে কোনো যুদ্ধবিরতিতে চুক্তি হয়নি, ইরান যুদ্ধ থামাবে যখন ইসরায়েল সকাল চারটের মধ্যে সব হামলা বন্ধ করবে। আর ইসরায়েলই যুদ্ধ শুরু করেছে, ইরান নয়, এটা ইরান বলছে। মানে স্পষ্ট, ট্রাম্প যুদ্ধ থামাতে বলছেন, কিন্তু ইরান এখনও পর্যন্ত সেই সিদ্ধান্তে পৌঁছায়নি। তারা বলছে শর্ত না মানা হলে প্রতিক্রিয়া চলবে। তাই এখনও যুদ্ধ পুরোপুরি থামেনি, শান্তির কোনো চূড়ান্ত চুক্তি হয়নি। আপনার কি মনে হয় ট্রাম্পের ঘোষণা কি বাস্তব হবে? ইসরায়েল কি হামলা বন্ধ করবে, নাকি যুদ্ধ আবার শুরু হবে আরও বড়ভাবে?